সলাতে দাঁড়ার পর সিজদায় গিয়ে কি ডান পা স্থির?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা উপস্থাপনা করতে চলেছি। আসলে আমাদের জীবনে দুইটি কাজ খুবই জরুরি, তার একটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আর একটি হচ্ছে নিয়মিত কোরআন তিলাওয়াত। তো সম্মানিত উপস্থিতি, আমাদের জীবনে যে আমলটি খুবই জরুরি সেটার নাম হচ্ছে সালাত, অর্থাৎ নামাজ। তো নামাজ যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে আদায় না করি, তাহলে সহিহ হাদিসে বলা হচ্ছে যে ধরে নেওয়া হবে যেন সে সালাতে আদায় করেনি। আমাদের সালাতের একটি গুরুত্বপূর্ণ বিশেষ স্থান রয়েছে যার নাম হচ্ছে সিজদা। তো সিজদাতে আমরা গিয়ে সালাত আদায় করি, কিন্তু এখানে একটি সমস্যা হচ্ছে যে আমাদের মধ্যে বিভেদ রয়েছে বিভিন্ন সমস্যা নিয়ে। তার একটা বড় সমস্যা হচ্ছে সিজদায় গিয়ে দুই পা অর্থাৎ ডান পা এবং বাম পা কি ফাঁকা থাকবে, স্থির থাকবে, না লাগিয়ে দিতে হবে? তো আসুন আমরা এ বিষয়টি দেখি এবং বোঝার চেষ্টা করি।
সলাতে দাঁড়ার পর সিজদায় গিয়ে কি ডান পা স্থির থাকবে? জি না, দুই পা জমা হয়ে যাবে একসাথে। যারা বলেছে ডান পা স্থির থাকবে তাদের ভুল হয়েছে। সিজদার সময়তে দুই পা কি হবে? জমা হয়ে যাবে।